এদিকে দেখো ইঁদুরগুলো কত সুন্দর খাচ্ছে। যা ছোট ছোট ছোট, এই বাচ্চাটা হয়েছে, সারপ্রাইজ। ওই আস্তে, দেখে দেখে কেমন হচ্ছে দেখো। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 3রা জুন আর এখন বাজে বিকেল 3:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের গিনিপিগগুলো সবাই খেতে ব্যস্ত, মানে ওদের দুর্বাঘাস দেওয়া রয়েছে, ওরা হচ্ছে দুর্বাঘাস খেতে ব্যস্ত। তো যাই হোক, একটু আগে একটা দারুণ দারুণ সিন ঘটে গেছে, যেটা হচ্ছে আমি চিকুকে নিয়েছিলাম খরগোশ ঘরে। এবার খরগোশের সঙ্গে চিকুর সেরকম একটা দেখা সাক্ষাৎ হয়নি, ঠিক আছে। তো পুচকুর সঙ্গে দেখেছিলে, মানে ভয় ভয়ে পুচকুর সঙ্গে সাক্ষাৎ করাতে হলো, তাহলে কোথায় কি চাপলে টাপলে দেবে, তাই জন্য। তো তারপর ওদের মধ্যে ভালো বন্ডিং হয়ে গেছে। এখন হচ্ছে একটা বিছানা হচ্ছে দুজন ঘুমায়, এমন হয়ে গেছে। তো তারপর আমি আজকের চিকুকে নিয়ে এসেছিলাম আমার ফার্মের ভেতরে, তো চিকুকে ছেড়ে দিয়েছিলাম। তো আমি মানে একটু ভয়ে ভয়ে ছিলাম, একটু ধরে ধরে রাখছিলাম যে খরগোশকে যদি কামড়ে টামড়ে দেয়। তো তারপর দেখলাম সিনটা দারুণ সিন হয়েছে। তো ওই সিনটা শ্যুট করেছিলাম, ঠিক আছে। তো ওই সিনটা ততক্ষণ একটু দেখে নাও, ঠিক আছে। এই যে চিকুকে নিয়ে আসা হয়েছে, এক্ষুনি খরগোশের সঙ্গে খেলাধুলা চলছিল চিকুর, ওরে নেমে গেছে। ওই দেখো খরগোশের সঙ্গে খেলা চলছে, সে যত এ করছে এও তত ঘেউ ঘেউ করছে। কেমন হচ্ছে দেখো খরগোশকে দেখে, খরগোশ ওকে হচ্ছে ছুটকি নিয়ে আসছে, এমন সিন দেখো, হেভি সিন। কামড়ায় না চিকু কাউকে, বা ভয় লাগে যদি চাপলে দেয়, এটাই ভয়ের। আর একটা জিনিস, আমাদের ওই যে খরগোশ গর্ত খুলছে, বাচ্চা দেবে মনে হয়। এই দেখো এই দেখো দেখো খরগোশ ছুটকাচ্ছে কেমন। এই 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 হেভি বেশ, ওই পালিয়ে গেছে। ওট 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 ওট, বন্ধুত্ব হয়ে যাবে রাখতে রাখতে, তো ছোটবেলা থেকে রাখলে ভালো হতো, বন্ধুত্ব হয়ে যেত। কামড়ায় না বা। এই দেখো শুনছে, সঙ্গে করে কেউ কেউ করছে। অন্য কুকুর যদি হতো চাপলে দিত পুরো একদম, এ চাপলায় না, হেভি বেশ।
আর একটা আছে ওই যে ভেতরে ওইখানে। ওই আমার সেদিক থেকে গেছে, দাঁড়াও, খেলবে শুধু খেলবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে হচ্ছে চিকুর সঙ্গে পুচকুর হচ্ছে খেলা হচ্ছিল, এবারে খরগোশের সঙ্গে চিকুর খেলা চলছে। চিকু বন্ধুত্ব করে নাও, চিকু বন্ধুত্ব করে নাও, চিকু চিকু বন্ধুত্ব করে নাও, করে নাও বন্ধুত্ব। এমন করে না সোনা, এমন করে না। ও থাকতে থাকতে বন্ধুত্ব হয়ে যাবে চিকুর সঙ্গে। আসো খরগোশ বেবি, চলে আসো। এই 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 এই, আচ্ছা আচ্ছা, সিন দেখো, গা শুনছে। ওই আস্তে দেখে দেখে কেমন হচ্ছে দেখো। এগুলো যদি অন্য কুকুর ফুকুর হতো না, পুরো একদম গলাটা একদম মটকে দিত। চিকু বলে কিছু করেনি। এই এই খেলবে, ও খেলবে শুধু। আবার চলে গেছে, আবার এধারে আসবে। আচ্ছা আচ্ছা, এই খরগোশ দেখো চিকুকে খেতাচ্ছে, বলে ভাগ এখান থেকে। ওই তুই এদিকে বলে, চিকু কাম, আসো এদিকে, চিকু এদিকে, আবার সেখানে যায়। চিকু কাম কাম এসো। আচ্ছা চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো তুমি তুমি বাড়ি চলো, চলো আমার সঙ্গে চলো বাড়ি চলো, বাড়ি চলো। বাড়ি যাবে না খরগোশ ঘরে থাকবে? না সে বাড়ি যাবে না, সে খরগোশের সঙ্গে খেলা করবে। ওরে ভাই, এধারে আরেকজন আছে। চিকু বাড়ি যাবে না? এই চিকু। তো দেখলে সিনটা, দারুণ সিন ছিল না? আর এখন চিকুকে ঘরে রেখে দিয়ে এসেছি। এই যে গিনিপিগগুলো এখন খাবার খেতে ব্যস্ত। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আমাদের গিনিপিগ আবার একটা বাচ্চা দিয়েছে। আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে গিনিপিগ কতগুলো কি বাচ্চা দিয়েছে, ঠিক আছে? টোটাল দুটো গিনিপিগ চারটে বাচ্চা দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আবার আজকের দেখি, মানে সকালবেলা দেখি না আবার একটা বাচ্চা, মানে চারটে বাচ্চা ছিল, আবার একটা পাঁচটা বাচ্চা, মানে আরও একটা গিনিপিগ একটা বাচ্চা দিয়েছে, টোটাল পাঁচটা বাচ্চা হয়ে গেল, ঠিক আছে? তো ওই যে ওখানে তিনটে, ওই একটা চারটে, আর এই যে একটা পাঁচটা। তো যে বাচ্চাটা হয়েছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা। তো গিনিপিগ 2 মাস পর পর বাচ্চা দেয়, ঠিক আছে? দুটো তিনটে এরকম করে বাচ্চা দেয়।
এই বাচ্চাটাকে ধরে ফেলেছি, আর সবগুলো পালিয়ে গেছে, দেখছো? খুব চালাক, খুব চালাক। আয় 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 আয়, ও চলে আসবে। এই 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 বাচ্চাটা দেখো, কুচু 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 কুচু, কিউট বাচ্চা এটা, বেশ কিউট, দেখো হেভি লাগে, হেভি লাগে। দেখো সারপ্রাইজ পেয়ে গেলাম, আবার একটা বাচ্চা হয়ে গেছে গিনিপিগের। চলো যাও, চলে যাও, পকেটে ঢুকিয়ে নেবো কি? যা যা, পালিয়ে যা, পালিয়ে যা। আর আমাদের ওই ধারে যে ফার্মটা রয়েছে, ওই ধারের ফার্মে হচ্ছে মুরগিগুলো রয়েছে, ঠিক আছে, ডিম দেওয়া মুরগিগুলো। ওদের প্রায় ডিম দেওয়ার সময় হয়ে এসছে, আর কিছুদিন পর ডিম দেবে। তো ফার্স্ট ভিডিও আসবে, দেখবে যে আমাদের মুরগি ডিম দিল। ওহো, কবে যে হবে, অনেক দিন হয়ে গেল ডিম দেয়নি এখনো পর্যন্ত। ডিম দেবে, দেবে, খুব শীঘ্রই ডিম দেবে। অনেকটা বড় হয়ে গেছে মুরগিগুলো। ওই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হয়েছে, সারপ্রাইজ। এই যে বাচ্চাগুলো, এই যে, এই যে এইটা, ওইটা, ওইটা আর সেইটা, সবার ফার্স্টে যে বাচ্চাগুলো হয়েছিল, ঠিক আছে, সেগুলো কতটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে এই যে এই পুচকু, ওই পুচকু, আর ওই ধারে দুটো পুচকু, টোটাল চারটে পুচকু দেখিয়েছিলাম তোমাদেরকে। আর একটা পুচকু হয়েছে, ওই পুচকুটা। গিনিপিগগুলো দেখো কি কিউট লাগছে না? আমাদের ডায়মন্ড ঘুঘুর বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে, ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, অনেকটা অনেকটা বড় হয়ে গেছে। এই যে আমাদের একটা খরগোশ আর এই একটা খরগোশ, টোটাল দুটো খরগোশ। একটাকে বাইরে নিয়ে যাবো, বাইরে নিয়ে গিয়ে ওখানে ছেড়ে দেবো, ঘাস ফাস খাবে, দেখতে বেশ দারুণ লাগবে। এই যে খরগোশ, এই একটা ছেলে, এটা হচ্ছে ছেলে খরগোশ, ঠিক আছে। তো একে নিয়ে গিয়ে একটু ছাড়বো বাইরে, ও এখন দুর্বা ঘাস ফাস খাবে, দেখি কি করে ও।
তিন তিন আজকে খুঁটি লেগে গেলে কেটে যাবে।
ওই ছুটছে, যা ছুট ছুট ছুট, ছুটবি তো। ছুট ছুট ছুট, যা ছুট, চারদিকে ছুট, খাবি তো। এই দেখো, এই একটা পুচকু, এটা আমাদের নয়, আমার বড় বড় মাদের। এই যে দুটো গরু আর এই একটা বাছুর, এটা রিসেন্ট হয়েছে। এই দেখো ইঁদুরগুলো বেরিয়েছে, সব বস্তার ভেতরে ঢুকেছিল। ওদেরকে ওই পাখির দানা দিয়েছি, ওই খাচ্ছে দেখো সবাই।
ওদিকে একজন আছে, এদিকে এদিকে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। তোমাদেরকে আবার একটা সারপ্রাইজের ভিডিও দিলাম, ঠিক আছে, যেখানে দুটো গিনিপিগ চারটে বাচ্চা দিয়েছিল, তারপরে আবার একটা গিনিপিগ আবার একটা বাচ্চা দিয়েছে। তো যাই হোক, সারপ্রাইজের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর নতুন নতুন ভিডিও আসছে, খুব শীঘ্রই আসবে ভিডিওগুলো। শ্রীরামপুর পেটস মার্কেটে ভিডিও আসবে, কোন্নগর পেটস মার্কেটে ভিডিও আসবে, তারপর আবার সামনের রবিবার আবার নতুন কোনো পেটস মার্কেটে যাব প্ল্যান করছি। এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।